পাঁচই আগস্ট আমার এক পা চলে গেছে। এখন স্বৈরাচারের কিছু দোসররা আছে। তো পাঁচই আগস্ট আমরা যেভাবে একত্রে ছিলাম, ইনশাল্লাহ একত্রিশ তারিখে সবাই একত্র হব আগাছাগুলো পরিষ্কার করার জন্য ইনশাল্লাহ।
খুনি হাসিনা আমার হাত নিয়েছে, আমার ভাইদের জীবন নিয়ে গেছে, কিন্তু আমাদের মনোবল ভেঙে দিতে পারেনি। আমরা দেখেছি খুনি হাসিনা পালিয়েছে, কিন্তু যে সিস্টেম খুনি হাসিনাকে ফ্যাসিবাদ হওয়ার সহযোগিতা করেছে সেই সিস্টেম এখনো ভাঙেনি। আমরা সেই সিস্টেমকে ভেঙে দিতে সর্বদা প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
এই অবস্থায় আমরা যেভাবে জনবিচ্ছিন্ন হয়ে গেছি, আমাদের আবার একত্রিত হওয়ার সময় এসে গেছে।
আমার অর্ধেক এই অংশটা চলে গেছে, তাতে আমার কোনো যায় আসে না। এখনো কি আমাদের অনেক ভাই বোনকে ওরা হত্যা করতে চাইতেছে। পুরো শরীর আছে, দেখবো ওরা কয় জায়গা দিয়ে গুলি মারতে পারে। আমার পিছের কয় ভাই বোন মারা যায় আমি সেটা দেখবো।
স্বৈরাচার আমার পায়ের তিন ইঞ্চি কেড়ে নিয়েছে, তাতেও আমার কোনো আফসোস নেই। আমার মনোবল এক ফুটও ওরা কমাতে পারেনি। আমি সর্বদা প্রস্তুত আছি স্বৈরাচার হটানোর জন্য। আপনি প্রস্তুত আছেন তো?
খুনি হাসিনা আমার গানটা আগে গান তো দিয়ে গেছে, তো আপনাদের ঠিকা এখনো লিখে নেই, আপনারা আসেন, আপনাদের আমাদের গান গাওয়ার ঠিকা এখনো লিখে নেই। শহীদের মাঠেই আমরা এই গান গাওয়ার ঠিকানা লিখিয়ে গেছি।